পরে আমার স্বামীকে আমি বুঝতে পারি যে আমার স্বামী পরকীয়া করতেছে তার এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে। তো সেই বিষয়টা নিয়ে আমার স্বামী আমার সঙ্গে ঝামেলা করছে এবং অনেকটা দিন ধরে, অনেকটা লম্বা সময় ধরে সে এটা চালিয়ে গেছে। আমি যখন এটার জন্য তাকে চাপ দিয়েছি এটা কেন করতেছে, এটা করে না, এখন বিয়ে হয়ে গেছে আমাদের। তারপরে একটা পর্যায়ে এসে সে আমাকে ডিসেম্বর মাসের সরি আমাকে মে মাসের তেরো তারিখ সে আমাকে মানে এক প্রকার নির্যাতন করে মানে বাসা থেকে বের করে দিয়েছে বিকেলবেলা, এক কাপড়ে আমাকে বের করে দিয়েছে কোনো টাকা পয়সা ছাড়া। তারপরে আমি সেই সময় কি করব, আমি মানে একেবারে গুলিস্তান গেছি, গাড়িওয়ালাদের হাত পা ধরে ওইখান থেকে গুলিস্তান থেকে ওনাদের হাত পা ধরে আমি খুলনার বাসে করে আমি আমার বাপের বাড়িতে গেছি। আমি কিন্তু বুঝতে পারি না আমার বাপের বাড়িতে যে আমার সাথে এতটা ঘটনা ঘটে গেছে। তারপরে আমি আমার স্বামীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। মে মাসের ছাব্বিশ তারিখে তার সঙ্গে আমি দেখা করছি। দেখা করলে তখন আমি প্রেগনেন্ট ছিলাম, যদিও অবশ্য সেটা আমি শিওর ছিলাম না। আমি তাকে বোঝাইছি ব্যাপারটা, যা হয়েছে হয়েছে, দেখো হয়তো আমি প্রেগনেন্ট, তুমি আসো আমরা আবার সংসার করি। কিন্তু সে জুন মাসের এক তারিখে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। দেওয়ার পরে আমি সেটা পাই জুন মাসের দশ তারিখে। তখন আমি প্রচণ্ড রকমের অসুস্থ, আমার বাচ্চার অ্যাম্বাসন হয়ে যায়। তো তারপরে আমি জুলাই মাসের এক তারিখে তার সঙ্গে আবার দেখা করছি। এসে অনেক কষ্ট করে তাকে দেখ মানে পাচ্ছিলাম না খুঁজে, সে দেখা করতে চায় না, ফোন ধরে না। আমি যখন দেখা করছি তার সঙ্গে, সে আমাকে বলছে আমাকে একটু সময় দাও, আমি ভেবে চিন্তে তোমাকে জানাবো। তারপরে রাজনৈতিক পরিস্থিতি খারাপ ছিল দেশে, যে আন্দোলনের কারণে আমি তার কাছে আসতে পারিনি, কিন্তু আমি ফোনে হাজারবার তাকে ট্রাই করছি, সে কখনো হয়তো ধরলেও ভালো করে কথা বলে না, আমি কেমন আছি না আছি কিচ্ছু জানতে চায় না। আমি গতকাল কুড়িগ্রাম ফুলবাড়ি থানা, ফুলবাড়ি থানা রাবাইতারি গ্রাম, আজগর আলী,
ছেলের গ্রামের বাড়ি কোথায়? কুড়িগ্রাম কোথায়? ছেলের বাবার নাম? আহ, ছেলের নাম?
ছেলের নাম মফিজুল ইসলাম বুলু, মজিয়া বেগম।
মার নাম? আপনি কোথায় থাকেন?
আমি বাগেরহাটেই আছি, যেহেতু আমরা রামপদ থানা।
বাগেরহাট কোথায়? আপনার বাবার নাম?
আব্দুল সালাম শেখ, তাহিদ আফরোজ, জেসমিনা বেগম।
আপনার নাম? আপনার মার নাম? এখন ছেলে কি বলতে চায়?
এখন সে গতকালকে আমার সঙ্গে আমি অনেক কষ্ট করে দেখা করছি।
রামপাল, আপনার বাড়ি রামপাল, গ্রামের নাম কি?
হ্যাঁ, আমাদের গ্রামের নাম নদীর হুলা, নদীর হুলা।
হ্যাঁ, নদীর খোলা। পোস্ট অফিস, পোস্ট অফিস.
আমি পিপুলবুনিয়া। আমি হ্যাঁ, তারও প্রথম, আমারও, মানে তার মুখ থেকে শোনা যায় তার প্রথম বিয়ে আমার প্রথম বিয়ে।
এটা কি আপনার প্রথম বিয়া?
আমার শাশুড়ির সঙ্গে কিন্তু আমার কথা হইতো, আমার শাশুড়ি মায়ের সঙ্গে আমি কথা বলছি।
কোন জায়গায় আপনি ছেলে এখন কোথায় চাকরি করে, কোথায় থাকে?
ওর জবটা চলে গেছে, ও জব ট্রাই করতেছে। আমাকে বলছে আমি এগারো নাম্বার থাকি। আমি ওর এক্স যে কলিগ ছিল ওনাদের সঙ্গে যোগাযোগ করছি, তখন ওরা ফোন করে ডাকছে, পর কালকে আমার সঙ্গে দেখা করতে এসছে দুই নাম্বারে। আমি আসছি, পরে দেখা করছে, অনেকটা সময় আমাকে রাস্তায় ঘোরানোর পরেও দেখা করছে। দেখা করার পরে দশ পনেরো মিনিট কথা বলছে, বলার পরে ওখানে আমাকে ফেলে রেখে মেন রোডে চলে আসছে ভিতর থেকে। তখন আমাকে ফোন দিয়ে বলছে তুমি আসো, তোমাকে গাড়িতে উঠাই দিতে। তখন আমি রাগ করছি যে কেন আমাকে রাত সাড়ে আটটার সময় তুমি এরকম একটা জায়গায় ফেলে রেখে গেছো, আমি চিনি না আমি এরপর দুই কিছু। তো চিল্লাচিল্লি করার কারণে আমাকে ধাক্কা দেয়, আমি রাস্তার পাশে পড়ে গেছি, আমার পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, আমি ঠিক করে হাঁটতেও পারছি।
সংসার করছেন কতদিন?
কন্টিনিউ আমরা চার মাস সংসার করছি।
কি সম্পর্ক করে বিয়ে?
হ্যাঁ, বিয়ের সূত্রে পরিচয়, তারপরে কিছুদিন আমাদের একটা সম্পর্ক হয়েছে, তারপরে বিয়ে হয়েছে।
পরিচয় পরিচয় কার মাধ্যমে?
পরিচয় হয়েছিল এটা অনেক লম্বা একটা ঘটনা। আমাদের ফেসবুকে পরিচয় হয় একটা জবের সূত্রে, তারপরে
পরিচয়ের কথা বাদ দাও। আপনার সাথে তার পরিচয় হয়েছে কোন মাসে বা কিভাবে বিয়ে হলো?
হ্যাঁ ডিসেম্বরে পরিচয় হয়েছে।
ডিসেম্বরে পরিচয় হয়েছে, সাল তেইশ সাল।
হ্যাঁ ডিসেম্বরে দুই হাজার তেইশ সাল
আপনার সাথে সম্পর্ক ছিল?
আমাদের পরিচয় হয়েছে। পর নয় দশ দিন আমাদের মোটামুটি একটা সম্পর্ক হয়েছে।
বিয়েটা হয়েছে কোথায়?
বিয়েটা হয়েছে পল্লবী কাজী অফিসে, মিরপুর।
বিয়ের সম্পর্ক ছিল কতদিন? এরপর বিয়ে হয়েছে, সম্পর্কের কতদিন পর?
না, আট নয় দিন পরে আমাদের বিয়ে হয়েছে, পরিচয় হয়েছে, একটা মোটামুটি সম্পর্ক হয়েছে। তো তখন কাবিন ও আমাকে বলছিল যে আমি তোমাকে বিয়ে করছি, তোমাকে আমি ডায়মন্ডের নেকলেস বানাই দেবো, আমি তোমার সাথে সংসার করব, মানে আমাকে অনেক কথা বোঝাইছে।
কাবিন কত?
বোঝানোর পরে আমি হচ্ছে বলছে যে দশ হাজার টাকা বা কম করি আমরা। আমি বলছি ঠিক আছে তাহলে দশ হাজার টাকাই করি, যেহেতু সংসারই করবো, আমি তো সারা জীবন তোমার সাথে থাকতে চাই। তো সেভাবেও আমাকে বিয়ে করছে। বিয়েতে ঝামেলা হয়েছিল দশ হাজার টাকার জন্য। তখন আমি বলছি যে আঙ্কেল আমি তো বিয়েটা টাকার জন্য করবো না, সে আমাকে খুব ভালোবাসে, আমি তার সাথে সংসার করতে চাই।
বিয়েটা কোথায় হয়েছে?
মিরপুর পল্লবী কাজী অফিসে।
আচ্ছা, কতদিন সংসার করছেন?
চার মাস।
চার মাস।
হ্যাঁ,
চার মাস পরে আপনাকে ডিভোর্স দিছে।
চার মাস পরে আমাকে মে মাসের তেরো তারিখেও বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে জুনের এক তারিখে ডিভোর্স দিয়ে দিছে। এর ভিতর না আমার কখনো আমার খোঁজ খবর নেয়নি, শুধু বলতো যে তোমার অ্যাড্রেসটা দাও, আমি ডিভোর্সটা পাঠাবো।
আপনি কি চান?
আমি মিউচুয়াল চাই। আমি তিনটা মাস ধরে চেষ্টা করতেছি মিউচুয়ালের জন্য তার সাথে।
আপনি কি চান?
আমি মিউচুয়াল চাই তার সাথে, যে সে আবার সংসারটা করুক।
সংসার করতে চাই, মিউচুয়াল মানে সংসার করতে চাই।
বুঝছি তো।
আমি চাই আমার স্বামী সব কিছু ভুলে আবার ফিরে আসুক, কারণ আমি একটা আনম্যারিড মেয়ে। এখন আমার এই যে ডিভোর্সই হয়ে গেছে, আমার পুরো লাইফটা কিভাবে যাবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one nine zero eight nine zero eight double seven zero eight seven eight
Zero one nine zero eight double seven zero eight seven eight. আপনার ওই ছেলের নাম্বার কোন?
zero one double seven four
Zero one double seven four তারপর two one
two one nine four
ফ্যানটা
nine four
seven five
sir তো।
seven five.
five
আপনার বাবার number?
zero one seven one eight double three five seven zero eight.
Zero one seven double three. আপনি ডিভোর্স হয়েছে কতদিন হয়েছে বোঝেন?
আমাদের ডিভোর্স হয়েছে আড়াই মাস হয়ে গেছে, জুনের এক তারিখে ডিভোর্স দিছে।
তিন মাস দশ দিন হইলে ডিভোর্স কার্যকর হয়ে যাবে। আপনি কি মামলা করতে চান?
আমি তার ফ্যামিলির কাছে যাব।
আপনি কি মামলা করবেন?
আমি একটু বলি, আমি তার ফ্যামিলির কাছে ন্যায্য বিচারের জন্য যাব। যদি তারা ন্যায্য বিচার না করে অবশ্যই আমি মামলা করবো। আমার কি লাইফে একটা দাম নেই?
মামলা কিন্তু আপনার কিন্তু আড়াই মাস হয়ে গেছে, তিন মাস তিন মাস পর তিন না না আড়াই মাস হয়ে গেছে, তিন মাস পর কিন্তু তিন মাস দশ দিন পর মামলা আর করতে পারবেন না।
হ্যাঁ, আমার হাতে এখনো সময় আছে মামলা করার জন্য, এখন কিছুটা সময় বেঁচে আছে, আমি মামলা অবশ্যই করব।
তিন মাস দশ দিন শেষ হয়ে গেলে পারবেন না।
আমি মামলা দুই একদিনের ভিতরেই করব, যদি তার ফ্যামিলি কোনো মিউচুয়াল আমাকে না করে দেয়।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine zero eight.